সামনে লোকসভা ভোট, ইতিমধ্যেই লোকসভা ভোট ঘোষণা হয়ে গেছে, ভোটের দামামা ইতিমধ্যেই বেজে গেছে। তার মধ্যেই কিন্তু হুলস্থুল একেবারে রাজ্য রাজনীতিক, কারণ সাত সকালেই অনুব্রত করে পৌঁছে গেছে ইডির টিম। রাজ্যের হেভিওয়েট মন্ত্রী চন্দ্রনাথ সিনহার বাড়িতে ইডির তাণ্ডব আর শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে তেড়ে ফুড়ে আবারও কোমর বেঁধে লোকসভা ভোটের আগে অ্যাকশন শুরু করলো ইডি। গতকালই দিল্লির মুখ্যমন্ত্রী গ্রেপ্তার হয়েছেন আবগারি দুর্নীতি মামলায়, আর এ রাজ্য চলছে একাধিক দুর্নীতি, শিক্ষক নিয়োগ দুর্নীতি, কয়লা পাচার, গরু পাচার, পুরসভার নিয়োগ দুর্নীতি, রেশন দুর্নীতিকাণ্ড। তার মধ্যে শিক্ষক নিয়োগ দুর্নীতি থেকে শুরু করে বিভিন্ন দুর্নীতিকাণ্ডে গ্রেপ্তার হয়ে জেলে আছেন রাজ্যের একাধিক হেভিওয়েট তৃণমূলের নেতা, মন্ত্রী, বিধায়করা। anubrata mandol থেকে শুরু করে partha chaterjee, manik bhatacharya, জীবন কৃষ্ণ সাহা সম্প্রতি গ্রেপ্তার হয়েছেন রেশন দুর্নীতিকাণ্ডে জ্যোতিপ্রিয় মল্লিক। রাজ্যের মন্ত্রী এবং নেতারা গ্রেপ্তার হওয়াতে কিন্তু চরম ফ্যাসাদে লোকসভা ভোটের আগে কিছুটা হলেও কোণঠাসা বেকায়দায় তৃণমূল কংগ্রেস। তার মধ্যেই কিন্তু আরও অস্বস্তি বাড়িয়ে রাজ্যের রাজ্য সরকারের তৃণমূল কংগ্রেসের মমতা ব্যানার্জির আরও অস্বস্তি বাড়িয়ে রাজ্যের হেভিওয়েট মন্ত্রীর বাড়িতে পৌঁছে গেল ইডি আধিকারিকরা। নিয়োগ দুর্নীতিকাণ্ডে সারা দিন ধরে চলছে জোর তল্লাশি অভিযান, তার সাথে রাজ্যের মন্ত্রীকে একেবারে হাই ভোল্টেজ জেরা। তার মাঝেই কিন্তু কুন্তল ঘোষের চিঠির সূত্র, কুন্তল ঘোষের সূত্র ধরে এবং চাকরি প্রার্থীদের সূত্র ধরেই কিন্তু মন্ত্রী চন্দ্রনাথের নাম এসেছে। চাকরি বিক্রি টোপ দিতেন মোটা টাকার বিনিময়ে, এমনকি কুন্তল ঘোষের কাছে প্রসন্ন রায়ের কাছে পাঠিয়েছিলেন চাকরি প্রার্থীদের এই চন্দ্রনাথ সিনহা। জেরায় কিন্তু বিস্ফোরক দাবি করেছেন কুন্তল ঘোষ ছাড়াও চাকরি প্রার্থীরা। একাধিক প্রমাণ এবং সাক্ষীদের কাছ থেকে এই চন্দ্রনাথের নাম উঠে এসেছে। আর চন্দ্রনাথ সিনহার বাড়িতে ইডি ঢুকতেই কিন্তু অবশেষে প্রকাশ্যে এলো রাজ্যের হেভিওয়েট মন্ত্রী চন্দ্রনাথের সম্পত্তির খতিয়ান। কত কোটির মালিক রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিনহা? কারণ অনুব্রত গড়ের হেভিওয়েট মন্ত্রী, হেভিওয়েট নেতা চন্দ্রনাথ সিনহা। anubrata mandol গরু পাচার মামলায় গ্রেপ্তার হয়ে রয়েছেন তিহার জেলে। তার বিরুদ্ধে উঠেছিল চাকরি বিক্রি এবং নিয়োগ দুর্নীতিকাণ্ডে জড়িত থাকার অভিযোগ। আর তারপর পর কিন্তু অবশেষে লোকসভা ভোটের আগে ফাটল ঢোল, রাজ্যের মন্ত্রীর বাড়িতে নিয়োগ দুর্নীতিকাণ্ডে অ্যাকশন শুরু ইডির। আর তার মধ্যেই কিন্তু অবশেষে সামনে এলো রাজ্যের মন্ত্রীর সম্পত্তির খতিয়ান। তাতেই কিন্তু আবারও নতুন করে শোরগোল পড়ে গেল রাজ্য রাজনীতিতে।
লোকসভা নির্বাচনের আগে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডিকে অতি তৎপর হতে লক্ষ্য করা যাচ্ছে। শুক্রবার সাত সকালে তদন্তকারী সংস্থার আধিকারিকরা হানা দেন রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিনহার বোলপুরের বাড়িতে। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকদের মন্ত্রীর বাড়ির সামনে এমন হানা দেওয়ার পরিপ্রেক্ষিতে মন্ত্রীর সম্পত্তি নিয়ে নানান কৌতূহল তৈরি হয়েছে আম জনতার মধ্যে। রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিনহা ঠিক কত টাকার মালিক এবং তার শিক্ষাগত যোগ্যতা কতদূর তা সম্পর্কে জানা যায় ইলেকশন কমিশনে তার তরফ থেকেই জমা দেওয়া হলফনামা থেকে। তিনি দু হাজার একুশ সালে বিধানসভা নির্বাচনে বোলপুর বিধানসভা কেন্দ্র থেকে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন এবং জয়যুক্ত হয়েছিলেন। তখনই মনোনয়নপত্র জমা দেওয়ার সময় জমা দিয়েছিলেন হলফনামা। নির্বাচন কমিশনের জমা দেওয়া হলফনামা থেকে জানা যাচ্ছে, দু হাজার একুশ সালে ভোটে প্রতিদ্বন্দ্বিতা করার সময় তার হাতে নগদ ছিল পঞ্চান্ন হাজার দুশো চুয়ান্ন টাকা এবং তার স্ত্রীর হাতে নগদ ছিল পঁয়ষট্টি হাজার ছশো পঞ্চাশ টাকা। দুজনের নামেই বিভিন্ন ব্যাংকে টাকা জমা থাকার পাশাপাশি তাদের এমআইএস, পিপিএফ সহ বিভিন্ন অ্যাকাউন্ট রয়েছে। এছাড়াও রয়েছে দুজনের নামেই সোনার অলংকার। সমস্ত কিছু মিলিয়ে মন্ত্রী চন্দ্রনাথ সিনহার অস্থাবর মোট সম্পত্তির পরিমাণ ছিয়ানব্বই লক্ষ উনিশ হাজার পাঁচশো বাহান্ন টাকা এবং তার স্ত্রীর মোট অস্থাবর সম্পত্তির পরিমাণ পঁয়তাল্লিশ লক্ষ একাশি হাজার সাতশো বাহান্ন টাকা। এছাড়াও সন্তানদের নামে রয়েছে যথাক্রমে দশ লক্ষ চুরাশি হাজার চারশো একানব্বই টাকা এবং এগারো লক্ষ উনষাট হাজার চারশো আশি টাকা। এখানেই শেষ নয়, এর পাশাপাশি চাষযোগ্য জমি, অচাষযোগ্য জমি, বসত বাড়ি ইত্যাদি নিয়েও বিপুল পরিমাণ সম্পত্তি রয়েছে মন্ত্রী চন্দ্রনাথ সিনহা ও তার পরিবারের। এই সকল সম্পত্তি মিলিয়ে চন্দ্রনাথ সিনহার নামে থাকা মোট স্থাবর সম্পত্তির পরিমাণ আঠাশ লক্ষ সাতষট্টি হাজার দুশো পঞ্চাশ টাকা এবং তার স্ত্রীর নামে রয়েছে দু কোটি চল্লিশ লক্ষ আটানব্বই হাজার আটশো উননব্বই টাকা। সব মিলিয়ে চন্দ্রনাথ সিনহা এবং তার স্ত্রী কোটি কোটি টাকার মালিক। অন্যদিকে যদি চন্দ্রনাথ সিনহার শিক্ষাগত যোগ্যতা বলা হয়, তাহলে পড়াশোনায় তিনিও কিন্তু ছিলেন তুখোড়। তিনি বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের একজন পড়ুয়া ছিলেন এবং সেখান থেকেই উনিশশো অষ্টআশি সালে গণিতে এমএসসি করেছিলেন। এরপর আবার বর্ধমান বিশ্ববিদ্যালয় থেকে ফিজিওথেরাপিতে ডিপ্লোমা করেছিলেন। তার মধ্যেই কিন্তু আজ নিয়োগ মন্ত্রীর বাড়িতে চলছে হাই ভোল্টেজ জেরা এবং তল্লাশি। ম্যারাথন তল্লাশি অভিযানে একাধিক গুরুত্বপূর্ণ তথ্য উদ্ধার হয়েছে মন্ত্রীর বাড়ি থেকে। তার মধ্যেই মন্ত্রীকে জেরা করে একাধিক বিস্ফোরক তথ্য সামনে এসেছে। কুন্তল ঘোষ ছাড়াও একাধিক অভিযুক্তদের জেরা করে এবং চাকরি প্রার্থীদের জেরা করে মন্ত্রী চন্দ্রনাথের নাম সামনে আসে। তার বিরুদ্ধে একাধিক প্রমাণ আসে ইডির হাতে, আর তার উপর ভিত্তি করে কিন্তু মন্ত্রীর বাড়িতে তল্লাশি চালাচ্ছে ইডি আধিকারিকরা। আর মন্ত্রীর বাড়িতে তল্লাশি অভিযানের মাঝেই কিন্তু উঠে এলো মন্ত্রীর সম্পত্তির পরিমাণ। তার সম্পত্তিও কিন্তু একেবারে চোখ ধাঁধানো। তার হাতে ছিল পঞ্চান্ন হাজার দুশো চুয়ান্ন টাকা এবং তার স্ত্রীর হাতে নগদ ছিল পঁয়ষট্টি হাজার ছশো পঞ্চাশ টাকা। বিভিন্ন ব্যাংকে এমআইএস, পিপিএফ সহ বিভিন্ন অ্যাকাউন্ট রয়েছে। দুজনের নামেই রয়েছে সোনার অলংকার। সমস্ত কিছু মিলিয়ে চন্দ্রনাথ সিনহার অস্থাবর মোট সম্পত্তির পরিমাণ ছিয়ানব্বই লক্ষ উনিশ হাজার পাঁচশো বাহান্ন টাকা এবং স্ত্রীর মোট সম্পত্তির পরিমাণ পঁয়তাল্লিশ লক্ষ একাশি হাজার সাতশো বাহান্ন টাকা। সন্তানদের নামে রয়েছে দশ লক্ষ চুরাশি হাজার চারশো একানব্বই টাকা এবং এগারো লক্ষ উনষাট হাজার চারশো আশি টাকা। এছাড়াও একাধিক চাষযোগ্য জমি, অচাষযোগ্য জমি, বসতবাড়ি ইত্যাদি নিয়েও কিন্তু বিপুল পরিমাণ সম্পত্তির মালিক রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিনহা এবং তার পরিবার। এই সমস্ত সম্পত্তি মিলিয়ে আঠাশ লক্ষ সাতষট্টি হাজার দুশো পঞ্চাশ টাকা এবং তার স্ত্রীর নামে রয়েছে দু কোটি চল্লিশ লক্ষ আটানব্বই হাজার আটশো উননব্বই টাকা। সব মিলিয়ে চন্দ্রনাথ সিনহা এবং তার স্ত্রী কিন্তু একেবারে কোটি কোটি টাকার মালিক। রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিনহার সম্পত্তির পরিমাণ সামনে আসতেই কিন্তু তোলপাড়। রাজ্যের মন্ত্রীকে চলছে সারা দিন ধরে জেরা। এই জেরার পর কী কী তথ্য উঠে আসে এবং জেরার পর জেরায় যদি সহযোগিতা না করেন তাহলে কী স্টেপ নেয় ইডি? লোকসভা ভোটের আগে কি আজ চরম সিদ্ধান্ত নেবে রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিনহাকে নিয়ে ইডি? কারণ চন্দ্রনাথ সিনহার বিরুদ্ধে একাধিক তথ্য প্রমাণ রয়েছে ইডির হাতে, এমনই কিন্তু খবর উঠে আসছে ইডি সূত্রে। শেষ পর্যন্ত ইডির জেরার পর কী কী তথ্য হাতে পায়, রাজ্যের মন্ত্রীর বিরুদ্ধে কী স্টেপ নেয় ইডি, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।